বিশালগড়ের বাম ঘাঁটিতে একের পর এক হানা বিজেপির। বিধায়ক সুশান্ত দেবের হাত ধরে বিশালগড়ের নদীলাগে কয়েকশো ভোটার বিজেপিতে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিশালগড়েও সক্রিয় বিজেপি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিশালগড়ের একদা বাম ঘাঁটিগুলিতে নিজেদের ভোট ব্যাংককে মজবুত করে চলেছে বিজেপি। বিধায়ক তথা যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের হাত ধরে প্রতিনিয়তই বিরোধী শিবিরে থাবা বসাচ্ছে বিজেপি। সোমবার বিশালগড়ের নদীলাগে আয়োজিত হয় বিজেপির এক যোগদান সভা। বিরোধী দল ছেড়ে নদীলাগের 56 নম্বর বুথে 98 পরিবারের 233 জন ভোটার বিজেপিতে সামিল হন। বরণ করে নেন বিধায়ক সুশান্ত দেব। হাজির ছিলেন বিধায়ক সুশান্ত দেব ছাড়াও বুথ প্রেসিডেন্ট নিরঞ্জন পাল, শক্তি কেন্দ্রের ইনচার্জ পার্থজিৎ সাহা, উপপ্রধান সবিতা সিনহা, সংখ্যালঘু মোর্চার সভাপতি ফেরদৌস মিয়া, সাহেব মিয়া এবং জয়দুল হোসেন সহ বিজেপি নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব কংগ্রেস সিপিআইএম এর জোটকে অশুভ জোট বলে আখ্যায়িত করেন।
72 পরিবার এবং 2 নং চন্দ্রনগর থেকে 26 পরিবার আপনারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন। আমি বেশি লম্বা বক্তব্য দেব না, আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথমেই আমি ধন্যবাদ ও স্বাগত জানাই যারা দেরিতে হলেও একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন এবং এই যোগদানটা যেন আন্তরিকভাবে হয় সেই আবদারটুকু আমার থাকবে। আপনারা যেন আন্তরিকভাবে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করেন সেই আশাটুকু আপনাদের কাছে আমার থাকবে। কারণ আমরা বিগত দিনে 2018 নির্বাচনের পরে আমরা অনেক যোগদান দেখেছি, ভারতীয় জনতা পার্টিতে অনেকে যোগদান করেছিলেন, কিন্তু 23-এর বিধানসভা নির্বাচনের আগে যখন সিপিএম কংগ্রেসের একটা অশুভ জোট হলো, আপনারাও অনেক লোক সেই জোটের প্রার্থীর পিছনে পিছনে ঘুরেছেন।
এদিন বিজেপিতে সামিল অধিকাংশই ছিলেন বিরোধী দলের সংখ্যালঘু সমর্থক। Bureau report, reputed TV Tripura.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities.
What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website w